আজকে দেখাবো একেবারে সেলাই মেশিনের প্রচুর কালেকশন। আজকে যা দাম থাকবে হাবড়া অশোকনগরে তো এই রেটে দিতেই পারবে না, প্লাস কলকাতার সঙ্গে চ্যালেঞ্জ দাদা।
হ্যাঁ, একদম কলকাতার সঙ্গে চ্যালেঞ্জ করে, একদম পাঁচ হাজার থেকে শুরু।
পাঁচ হাজার টাকা সেলাই মেশিন শুরু, পাঁচ হাজার টাকা থেকে কিন্তু সেলাই মেশিন শুরু হচ্ছে আর কে ইলেক ইলেকট্রনিক্সে, তাই তো দাদা?
হ্যাঁ,
কালেকশন বলো কি কি রেখেছো আজকে আমাদের দর্শকদের জন্য?
আমাদের কাছে জ্যাক হবে, ব্রুশ হবে, Jack A to C single needle lock stitch, brush flat lock, jack flat lock, Siruba flat lock, Siruba overlock, Brother home sewing machine, P L S hundred three sewing machine, একশো দশ cutting machine, sixty five cutting machine, seventy cutting machine, eighty cutting machine, আট ইঞ্চি অনেক কোম্পানি আমাদের কাছে সে কাটিং মেশিন আছে, স্ট্রেট কাটিং মেশিন আট ইঞ্চি, জ্যাক, পিলি সিলেক্ট, মেসার, ক্যাসিম্যান,
হ্যাঁ, আচ্ছা brush, আচ্ছা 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 আচ্ছা, কি কি রয়েছে দাদা? আচ্ছা, বাহ, এতগুলি কোম্পানি রয়েছে।
এতগুলো মেশিন আমাদের।